আমরা সিজন তো প্রায় শেষ হতে চললো। সিজন শেষ হয়ে যাওয়ার আগে এই আচারটা একবার বানিয়ে রাখতে পারেন। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব, এই আচার বানানোটা খুব বেশি সহজ, উপকরণ লাগে খুবই সামান্য। সেই সাথে আচারটা কিভাবে দীর্ঘদিন ভালো রাখা যাবে তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করব আপনাদের সাথে। প্রথমত আমড়াগুলো আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপরে খোসা ছাড়াবো। খোসা ছাড়ানোর পরে আমড়া ধোয়া যাবে না, যেহেতু আমরা এগুলোতে আচার বানাবো। আচার ভালো রাখতে হলে দীর্ঘদিন আচারের আমড়াতে এক ফোঁটাও পানি থাকা যাবে না। সবগুলো আমড়া আমি কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমড়ার মধ্যে আমি এক কাপের মতো চিনি দিয়েছি। এখন আমড়াগুলো ভালো করে মিশিয়ে আমি এগুলো যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে গিয়ে এভাবে পানি বের না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ঢেকে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো চিনি গলে গিয়ে কতগুলো পানি বের হয়েছে। এই পানিতেই আমাদের আমড়ার আচারটা সিদ্ধ হয়ে যাবে। আপনি এক ঘন্টার মতো এভাবে মেখে রেখে দিতে পারেন, তাতে চিনিগুলো গলে যাবে। এরপরে আমি চুলায় একটা পাতিল বসিয়ে আমড়াগুলো পানিসহ ঢেলে দিয়েছি। ঢাকনা দিয়ে দিয়ে আমড়াগুলো সিদ্ধ করে নিব। আজকের এই আচারে মশলা লাগবে খুবই সামান্য। কম মশলায় কিভাবে সহজে সুস্বাদু আচার বানিয়ে নেওয়া যায় আজকের রেসিপিটি দেখলে আপনারা যে কেউ বানাতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন, চিন্তা করছেন আমড়ার আচার বানাবেন, তারা অবশ্যই এই রেসিপিটি প্রথমে ট্রাই করতে পারেন, যেহেতু এই রেসিপিটি খুব সহজ। এই পর্যায়ে আমি স্বাদের জন্য দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লবণ, সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু শক্ত আর আমরা এগুলো আলাদা করে সিদ্ধ করে নেইনি, তাই কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে এটাকে প্রথম অবস্থায় সিদ্ধ করতে হবে। পরের অবস্থায় কিন্তু আর ঢাকনা দেওয়া যাবে না, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমি এখানে একটা মশলা ব্যবহার করছি, যেটা আমি আমার আগের আচারের রেসিপিতে দেখিয়েছি কি কি দিয়েছিলাম। খুব বেশি কিছু দরকার নেই, শুধুমাত্র পাঁচফোড়ন আর সাথে কয়েকটা শুকনা মরিচ টেলে একটু আধ ভাঙা করে নিয়ে যে মশলাটা হয় সেটা থেকে দিয়ে দিলে হবে। আর এখানে মশলার পরিমাণটাও দিতে হবে কম। আমি এখানে সব মিলিয়ে এক থেকে দেড় টেবিল চামচের মতো মশলা দিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো আমড়া আছে, সেই হিসাবে আমি মশলাটা দিয়েছি। মোটামুটি অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভিনেগার হাফ কাপের মতো। ভিনেগারটা অবশ্যই দিবেন যদি আপনি আচার সংরক্ষণ করতে চান। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সিরকা যে দিয়েছি সেটা অবশ্যই টানিয়ে নিতে হবে। চেক করে দেখেছিলাম চিনিটা একটু কম মনে হচ্ছিল, আমি আরও এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আর চিনিটা কিন্তু আচারটা যখন মজে যাবে তখন আরও কমে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন কিন্তু আমি আগুনটা নিভিয়ে দিয়েছি। আমার আচার কিন্তু সম্পূর্ণ হয়নি। এটা পরের দিন সকালে। আচারের এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন। রাতে বানালে পরের দিন আচারটা আবারও জাল করবেন। দুইবার জাল করলে সে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয় না। আগের দিন তো আমরা ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি। ঢাকনা দেওয়ার কারণে ঢাকনার যে বাষ্পগুলো সেগুলো কিন্তু আচারের মধ্যে পড়েছে, আর সেই বাষ্প আচারের মধ্যে পড়লে আচার নষ্ট হয়ে যাবে। খুব বেশি দিন আপনি আচারটা রাখতে পারবেন না। আর আজকে যখন আমরা দ্বিতীয়বার এটা গরম করব তখন কিন্তু আর একবারও ঢাকনা দিব না। আর এটা ততক্ষণ পর্যন্ত আমরা জাল করব যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণ পানি শুকিয়ে একটা আঠালো ভাব চলে আসে। চিনি দেওয়ার কারণে এটা কিন্তু এমনি আঠালো হয়ে যাবে। আমি চিনি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা একদমই চেঞ্জ হতে শুরু করেছে, একটু লালচে ভাব চলে আসছে। আর কিন্তু বেশিক্ষণ রাখা লাগবে না, আচারে সম্পূর্ণ পানি টেনে গিয়েছে, চটচটে একটা ভাব চলে এসেছে। এটা এখন আমরা ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে নেব। আপনারা চাইলে বানিয়ে ফ্রিজে এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। সুযোগ থাকলে রোদে দিয়েও রাখতে পারবেন। এটা ভাতের সাথে খেতে যেমন মজা, এটা এমনি এমনিও খাওয়া হয়ে যাবে। আর তেল তো লাগলোই না আচারটা বানাতে। মিষ্টি এই আচারটা বাচ্চারা খুব পছন্দ করে। আমি বয়ামে ঢোকানোর আগে বাচ্চারা এবং তাদের বাবা মিলে অনেকটা খেয়ে শেষ করে ফেলেছে, এতটা মজা হয়েছে। এই আচারটা আমি আপনাদেরকে বলবো একবার হলেও বানিয়ে রাখার জন্য। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।